একটা মানুষ কখনো সবার কাছে প্রিয় হতে পারে না, নাম যখন আছে বদনাম তো একটু হবে, তাই না? আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটি ব্লগে নতুন মেহমান নিয়ে চলে আসলাম। এই যে জানলার কাছে চেও চেও করতেছিল মা বাচ্চা, তাই এখানে কটা ক্যাট ফুড খেতে দিলাম। আর আমার সিম্বার সাথে ঝগড়া করার জন্য প্রস্তুত হয়েই দাঁড়াইছিল। আর এই যে বাইরে একটু হাঁটাহাঁটি করার জন্য আসছিলাম, আর মুরগির বাচ্চাগুলা কি সুন্দর করে তার মা খাওয়াচ্ছিল। তারপরে এই যে হাঁটাহাঁটি করে বাসায় আসলাম। আসার পরে এখানে ডাউলা রুটি হোটেল থেকে কিনে আনা হয়েছিল। নাস্তা খাওয়ার পরে আম্মু আব্বুর সাথে একটু কথা কব, তাই আমার ফোনে একদমই টাকা ছিল না, তাই আসলাম। এই যে আমাদের সামনে দোকান আছে, এখান থেকে মিনিট কাট কিনি নিয়ে আসার সময় এই যে কাপড় চোপড়গুলো আমি শুকা দিয়েছিলাম, অনেক সুন্দর রোদ উঠছিল, তাই এই যে এখন আমি উঠিয়ে নিয়ে আসবো ঘরের ভিতরে। আর আমার ভিডিও কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই তো এখন আমি কাপড় চোপড়গুলো সুন্দর করে ভাঁজ করি যার যার ডয়ারে রেখে দিব। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। সকালে কি সুন্দর রোদ দেখলাম, ওয়েদারটা অনেক সুন্দর, আর হঠাৎ করে এই যে বৃষ্টি চলে আসছে, কি করার বোঝা মুশকিল, আল্লাহ যে কখন কি করে। এখন বাজে দেড়টা, মামুনিকে স্কুলে নিয়ে যাচ্ছি, সেই সাথে বেতন, কোচিংয়ের টাকা, ফিস কোনো কিছুই দেওয়া হয় নাই, তাই আজকে দেওয়ার জন্য যাচ্ছি। তার সাথে আর কতক্ষণ ওয়েট করার পরে অবশেষে এই যে রিক্সা আসলো, আর রিক্সায় উঠে পড়লাম মা মেয়ে দুইজনে। বৃষ্টি হলে কি যে সমস্যা হয় রাস্তাঘাটে, এই যে দেখেন অষ্টআশির বন্যা হয়ে রয়েছে। আর এই যে একটু সামনে এসে দেখি যে গাড়ির জ্যামে এই যে কতক্ষণ বসে থাকা লাগছে। তারপরে অবশেষে তার স্কুলের সামনে নামলাম, নামার পরে একটু হেঁটে ভিতরে আসলে তার স্কুলটা, এই যে চলে আসলাম তার স্কুলে। আর এখনই তো মামুনি স্কুলের ভিতরে ঢুকে গেল, তারপরে আমিও গেলাম তাকে ক্লাসরুমে দিয়ে থুই। আমি এই যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ছাড় ছিল না, তাই এই যে বেতন আর ফিস কোচিংয়ের টাকা দিয়ে থুই তারপরে বাজারে আসলাম। এখন বাজে দুইটা, এখন আমি কি পাবো বাজারে বলেন তো। তারপরে আমি অল্প অল্প এখান থেকে যা পেলাম কিনে নিয়ে একটা ফলের দোকানে আসলাম, আর এখান থেকে কমলা কিনলাম, তারপরে কালো আঙ্গুর কিনলাম। আর এখনকার দিনে দেখেন তরমুজও সুন্দর পাওয়া যায়, আর আপেল কিনে নিলাম। তারপরে এই তো বাসায় চলে আসলাম। আসার পরে এই যে টমেটো আর এখানে পটল, কাঁচামরিচ আর ধনিয়ার পাতা কিনছিলাম। এখন রান্না করার পালা, পাঙাশ মাছ ভুনা করব। তার আগে হলুদ মরিচ মাখিয়ে নিয়ে এই তো পাঙাশ মাছটা ভাজার জন্য বসাই দিলাম। তারপর দারচিনি, এলাচি, লং, গোলমরিচ এটা বেটে পাঙাশ মাছের ভিতর দিব। তার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সারাদিনই এত কাজ করার পরেও প্রিয় মানুষের কাছে শোনা লাগে যে কি করছো দিন শেষে, এটাই কি শোনার জন্য প্রাপ্য ছিল? যাই হোক, কারোর কাছে প্রিয় হওয়া যায় না একটা মানুষ। অবশেষে আমি ফাইনালি তো বুঝে গেলাম। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন আমি মশলাটা ভালো করে কষাই নেওয়ার পরে এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। দিয়ে বলক ওঠার পরে এখানে মাছগুলা দিয়ে দিব।
সাথে কিছু কাঁচামরিচ দেবো ফ্লেভারের জন্য। এখন দিয়ে দেবো একটু ধনিয়ার পাতা দিয়ে এই তো নামিয়ে নিয়েছি। সাথে কিন্তু সবজি ভাজি আর ডাউল রান্না করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিব। আল্লাহ হাফেজ।